আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা শুধু একটি বাঁশের খুঁটি দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির সীমানা ঘেঁষেই কিন্তু যে জমিটা, এই জমিটি বিক্রি করা হবে। আর আজকে আমরা এই জমিটা নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। এখানে টোটাল বিশ শতক জমি রয়েছে, আর কাঠা হিসাবে আনুমানিক বারো থেকে সাড়ে বারো কাঠার মতো জমি আছে এখানে। আর এই জমিটি কিন্তু বিক্রি হবে এবং খুবই অল্প দামে বিক্রি হবে। যারা এই জমিটি কিনতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আপনারা যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন যে একটি প্রাচীর দেওয়া, এটা কিন্তু পূর্বাচল উপশহরের একটি প্লটের বাউন্ডারি। আর এই সীমানাটা ঘেঁষেই কিন্তু এই জমিটা। আমরা পূর্বাচল উপশহরের যে লাস্ট সীমানার যে পিলারটা আছে এটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর এই রাস্তাটা কিন্তু তিরিশ ফিট। এই যে পিলারটা দেখতেছেন, এই পিলার থেকেই কিন্তু পূর্বাচল উপশহর, এবং এই পিলারের সাথে যে ছোট্ট আরেকটি খুঁটি, এই খুঁটি থেকেই কিন্তু এই জমিটা, এই যে আপনারা দেখতেছেন। পূর্বাচল উপশহরের বর্তমান প্লটের যে মূল্য, এই মূল্য থেকে কিন্তু এই জমিটার মূল্য খুবই কম বলা যায়। আর এটি কিন্তু হিসাবে পূর্বাচল উপশহরের একটি প্লটই ধরা যাবে। আর এই যে রাস্তা দিয়ে বের হয়ে আপনারা যে রাস্তাটি দিয়ে আসলে বের হবেন সেটি হচ্ছে এই রাস্তাটি। এই রাস্তাটি হচ্ছে সম্ভবত পঁচাত্তর ফিট। হ্যাঁ, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। আর এই রাস্তা আর সামনের দিকেও একটি লেক রয়েছে এবং বাম দিকেও একটি লেক রয়েছে। আপনার যে জমিটা, জমিটির দুই দিক দিয়েই কিন্তু একটি লেক রয়েছে, এই যে আপনারা দেখতেছেন। আরেকটি বিষয় হচ্ছে এই যে এখানে যে জমিটা দেখতেছেন, এখানে কিন্তু ইউনিভার্সিটি হবে। আর ওই যে আমরা দেখতে পাচ্ছি একটি ভবন, ওটা কিন্তু বাণিজ্য মেলা। আপনারা চাইলে এদিক দিয়েও বের হতে পারবেন। এখানে যদিও কালভার্টটি করা হয়নি, ব্রিজটি হয়তো অল্প কিছুদিনের মধ্যেই ব্রিজটি কমপ্লিট হয়ে যাবে। আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর জমির যে কাগজপত্র সবই আলহামদুলিল্লাহ আপডেট আছে, কোনো যায় ঝামেলা নেই। বর্তমানে জমির মালিক একজন, ডিজিটাল খাজনা টাজনা সব কিছু কমপ্লিট করা আছে।
এই এটি হচ্ছে লেক। হ্যাঁ, এই দিক দিয়েই বৃষ্টি হবে। আর সামনে কিন্তু বাণিজ্য মেলা, এই রাস্তার পর থেকে কিন্তু বাণিজ্য মেলার সীমানাটা শুরু। আর ওই যে সামনের দিকে গাড়ি যাচ্ছে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাবো, ওটি কিন্তু এশিয়ান হাইওয়ে, হাইওয়ে রোড। ওই যে গাড়ি যাইতেছে, এখান থেকে ওখানে আপনি যাইতে প্রায় এক মিনিটের মতো রাস্তা। যাই হোক, যারা জমিটি কিনতে আগ্রহী তারা অতি দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কারণ জমিটির লোকেশন যেহেতু খুবই সুন্দর, তাই দ্রুত বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।